আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে যাব মায়ের বাড়িতে। আজকে এই জন্য সকাল সকাল উঠে পড়লাম। আর সকালবেলার ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে। নামাজের পর একটু রেস্ট নেই, একটু শুয়ে থাকি, আসলে বেশি ভোরে ওঠা হয় যেহেতু। তো তারপরে 6টা 7টা বা 7:30টার পরে উঠি। তো পাখির কিচিরমিচির শুনতে বারান্দাতে দাঁড়িয়ে কী যে ভালো লাগে। তো আমি যখন ভয়েস দিচ্ছি নিশ্চয়ই শুনতেই পাচ্ছেন পাখির ভয়েসগুলো, পাখির কিচিরমিচির ডাকগুলো। এরপর চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে দেখি মা পাকান পিঠা বানাচ্ছে সকালবেলা। তখন বাজে প্রায় 8টা বেজে গেছে। তো আমার আম্মুর জন্য এবং আমার মেজো ননদিনীর জন্য পিঠা বানাচ্ছে। এদিকে মেজো ননদ আর আমি নিচে শাক তুলতে গেছি আর ঝুম বৃষ্টি চলে আসছে। তাড়াতাড়ি করে এক ঝুড়ি শাক নিয়ে আসলাম। আর আপনাদেরকে বলেছি আপনাদের ভাইয়া শাক খেতে পছন্দ করে, রোজ সে শাক খেতে চায়, আর যেহেতু ডায়েটিং করে এই জন্য। তো সে ফ্যাক্টরি থেকে আসার পরে তার জন্য দুইটা ডিম এবং শসা কেটে খেতে দিয়ে আসলাম। যেহেতু সে সকালবেলা তেমন কিছুই খায় না, ডিম বা এই কোনো ফল টল কিছু খায়। এদিকে আমার শাশুড়ি মা ননদ হচ্ছে শাক বেছে দিয়েছে, আর আমার ননদের মেয়ে বলছে যে মামিকে আমি দিয়ে আসবো। তো এই জন্য মায়ের কোলে এসে আমাকে শাক দিতে আসলো। তো যাই হোক, এবার রান্না বান্না করার পালা। আমি আজকে দেশি মুরগি মানে দেশি মোরগ আর কি রান্না করেছি, যেটা কাল কিনেছিলাম। আর হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে, মাংসটা ভালো করে কষিয়ে মানে সিদ্ধ করতে দিচ্ছি। আর এইদিকে রান্না করছি গরুর ভুঁড়ি। এটা তো আমার ভীষণ পছন্দ, সবারই পছন্দ এটা। অনেকে আসলে পছন্দ করেও না, কিন্তু বেশিরভাগই পছন্দের মানুষ আছে। তো আজকে আমার ননদ বলল যে ম্যাগি মশলা দিলে খুব টেস্ট ভালো লাগে। তো এই জন্য আমি গরুর ভুঁড়িতে যেন কোনো ব্যাড কোনো স্মেল থাকে যেন মানে না থাকে, সেই জন্য আমি গরুর ভুঁড়িতে ম্যাগি মশলাটা দিয়েছি। আর মুরগিটা যখন লাস্টের দিকে হবে তখন আমি হচ্ছে ম্যাগি মশলাটা দিয়েছি। ও মেনলি আমাকে বললো মুরগির নাকি ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে এটা দিলে নাকি ভীষণ পছন্দ, ভালো লাগে। তো এই জন্য দিয়ে দেখলাম আসলে খুব ভালো লেগেছিল। তো যাই হোক, এই দুটো রান্না শেষ। এরপর চলে যাচ্ছি আমি শাক রান্নাতে। তো আমি শাকটা সেদ্ধ করার পর তেলে দিয়েছি। আর এখানে রান্না করছি নদীর মাছের সঙ্গে পেঁপে দিয়ে গা মাখা ঝোল। তো শাশুড়ি মায়ের এটা খুব পছন্দ আর আমার মায়েরও খুব পছন্দ। তো বেশিরভাগ তরকারি আজকে রান্না করেছি আমার মায়ের জন্য আর আমার ননদিনীর জন্য, দুজনকেই খাবার প্যাক করে দেবো, এই কারণে আজকে অনেক রকম রান্না করেছি। আর এদিকে রান্না করেছি গরুর মাংস।
রান্না বান্না শেষ করে শাওয়ার নিয়েছি। শাওয়ার করে একটু চুলটা শোকাচ্ছিলাম বারান্দায় গিয়ে। শোকানোর পর লাঞ্চ করেছি সবার সাথে আজকে। লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে রেডি হচ্ছিলাম। তো আজকে সালোয়ার কামিজ পরেছি। আপনার ভাইয়া বিকেলে নামাজ পড়তে গিয়েছিল, এসে দেখে আমি মানে রেডি হয়েছি, রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে। তো আজকে আমাকে কেমন লাগছে? মায়ের বাড়িতে যাচ্ছি অনেক দিন পর, এই জন্য একটু সাজুগুজু করেছি। অনেকদিন পরে আসলে মায়ের বাড়িতে যাই, আসলে অন্যরকম একটা অনুভূতি। যারা মানে বিবাহিত, আমি আসলে তারা আমার ফিলিংসটা বুঝতে পারবে যে অনেক দিন পর যখন বাবা মায়ের সঙ্গে দেখা করতে যাবেন কেমন লাগে। তো খুব মানে ভালো লাগে। আর যখন বাড়ি থেকে শ্বশুরবাড়িতে চলে আসি খুব মনটা খারাপ লাগে। তো আপনাদের ভাইয়ার ব্ল্যাক পছন্দ, তার ব্ল্যাক টি শার্ট পরেছে, প্যান্ট পরেছে। তো বললাম চলো একটু ভিডিও করে নেই। এদিকে আমরা বের হচ্ছি, আমার মা, শাশুড়ি মা আর আমার তিন ননদ আমাদেরকে এগিয়ে দিতে আসছে। আর আপনার ভাইয়া গাড়ি বের করছে। এটা আমার বড় ননদ আর ওইটা ছোট ননদ। তো বড় ননদের কোলে আমার মেজো ননদের মেয়েটা, মেজো ননদটাও বাড়ি চলে যাচ্ছে। তো আমরা একসাথেই বের হয়েছি। তো এখানে এত পরিমাণ রোদ ছিল, এই জন্য সানগ্লাসটা পরে নিলাম। আর আজকে যে আমাকে এত মোটো লাগছে, আসলে আমি অনেক হেলদি হয়ে গেছি বিয়ের পরে। ওয়েটটা আমার আপনার মানে ভাইয়ের মতো আমাকেও কিটো ডায়েট করা শুরু করতে হবে, অনেক হেলদি হয়ে গেছি। একটু মোটা সোটা হলে ভালো দেখা যায় না। তো যাই হোক, হচ্ছে এবার বের হয়ে যাচ্ছি। শাশুড়ি মাও হচ্ছে আসার সময় বলছে যে তাড়াতাড়ি চলে এসো, আসলে অনেক মায়া হয়ে গেছে আমার উপরে। তো এবার চলে যাচ্ছি সবাইকে ছেড়ে, আবার তো কয়েকদিন পরে চলে যেতে হবে। তো এইটা কিন্তু একদম পুরো গ্রামের একটা ওয়েদার দেখতে পাচ্ছেন, পরিবেশটা। তো এই আমাদের মেইন রাস্তা থেকে অনেকটাই কাছে আমাদের বাড়িটা। এটা একদম মেইন হাইওয়ে রোড, মানে যেটা আপনার লালন শাহ এবং হার্ডিঞ্জ ব্রিজ যেতে হয়, একদম সোজা রাস্তা, কোনো আঁকা বাঁকা কোনো রাস্তাতেই নাই। তো বাইরে রোদ ছিল, এই জন্য ভিডিওটা খুব সুন্দর লাগছিল। আর আপনাদের কেমন লাগছে আজকে আমার সাজসজ্জা অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি এটাও জানি আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্সরা আমাকে খুব ভালোবাসে, আর এত এত ভালোবাসা দিয়েছেন আপনারা, আর এত এত সুন্দর কমেন্টস করেন। মাঝে মধ্যে না আপনাদের কমেন্টসগুলো দেখে আমার চোখে পানি চলে আসে যে যেই মানুষগুলো আমাকে কখনো দেখেনি, যারা আমাকে চেনেও না, তারা আমাকে এতটা চেনে বা এতটা অল্প সময় চিনে ফেলেছে, এটা আমার কাছে আসলে বড় পাওয়া। তো সবাইকে আমি খুব ভালোবাসি, আর আমার ভালোবাসার দোয়া সবার জন্য আনলিমিটেড থাকলো। আর আমার জন্য কিন্তু আপনারা অবশ্যই দোয়া রাখবেন যেন আমার লাইফটা ভালোভাবে পালন করতে পারি। আমি আর আপনার ভাইয়া যখন বাড়িতে যাই তখন আমরা দুজনে গল্প করতে যাই। অনেকের অনেক রকম হিস্ট্রি থাকে, লাইফ হিস্ট্রি বলেন বা ভালো লাগা খারাপ লাগা সব গল্প করতে করতে যাই। যে আসলে গল্প করতে করতে যেতে যেতে কখন যে রাস্তা শেষ হয়ে যায়। আর আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির ডিস্টেন্স প্রায় 25 থেকে 30 মিনিট, বেশি সময় লাগে না। আর এটা হলো লালন শাহ টোল। এই টোলে এখানে টাকা দিতে হয়, 10 টাকা করে নেয় এটা। তো এটা আমরা এখন যাচ্ছি লালন শাহ ব্রিজে। ব্রিজে খুব সুন্দর লাগে বিকেলবেলা। আসলে শুক্রবারে বেশি মানুষজন ঘুরতে আসলে, আসলে ঈশ্বরদীতে সেরকম ঘোরার জায়গা নেই, তো শুক্রবার হলে লালন শাহ ব্রিজের উপরেই সবাই ঘুরতে আসে। তো আপনার ভাইয়া বলল যে তুমি একটু দাঁড়াবে কি না একটু, তো রোদ ছিল এই জন্য দাঁড়াইনি, আর এমনিতে দেরি হয়ে যাচ্ছিলো। আর আম্মু বারবার ফোন করছিল যে তোমরা কত দূর কত দূর, আসলে মা পথ চেয়ে থাকে, এই জন্য আসলে দাঁড়ানো হয়নি যে আর অনেক দিন যাইনি। আর আম্মুর শরীরটাও খুব খারাপ, এই জন্য ভাবলাম যে আর কোথাও না যাই, বাড়িতে গিয়ে আম্মুকে সময় দেই। তো এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, এটা হচ্ছে লালন শাহ ব্রিজ, আর এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 4টা চুল্লি। ব্রিজের উপর থেকে এত কাছে দেখা যায়, এত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। তো আমাদের বাংলাদেশের মধ্যে সবথেকে বড় প্রজেক্ট হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই যে নিচে, এর আগে একটা ভিডিও করেছিলাম হার্ডিঞ্জ ব্রিজের নিচে, এখানে অনেক রকমের স্টল আছে, সাজুগুজুর বা খাবারের স্টল আছে, অনেক কিছু কেনাকাটা করা যায়। তো আপনার ভাই আমাকে বললো যে চলো যাবে কিনা, কিন্তু যায় নাই, যে অন্য একদিন যাওয়া যাবে। এই রাস্তাটুকু আমার খুবই পছন্দ। আর গাছপালা আমার এমনিতেও খুব ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ আমার খুবই পছন্দ। এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের গেট। আসলে গেট কয়েকটা আছে, এটা কয়েকটা গেটের মধ্যে একটা বড় একটা গেট। তো এবার আম্মুর জন্য কিছু ফল কিনতে আসলাম। এখানে নিয়েছি ড্রাগন, আম্মু ড্রাগন খেতে খুব পছন্দ করে। আপেল নিয়েছি, নাশপাতি নিয়েছি। আর এখন অফ সিজনে দেখছি যে তরমুজ পাওয়া যাচ্ছে। তরমুজটা মোটামুটি আছে, অনেক মিষ্টি না, মানে সিজনাল যেরকম হয়। তো এবার ফলমূল নেওয়া শেষ, এবার যাওয়া যাক নিজের এলাকায়। আসলে নিজের এলাকার গলিটা অন্যরকম। আর এই যে দুইটা বাচ্চা এর আগে দেখিয়েছে, ওরা আমার জন্য ওয়েট করছিল, এদিকে আমার মা ওয়েট করছে, বারান্দায় দাঁড়িয়ে আছে। তো আম্মু তো হাঁটতে পারছে না, পায়ের খুব ব্যথা তার, তারপরে এদিকে সিঁড়ি দিয়ে নেমে আসছে। আর এইদিকে আমার দুটা বাচ্চা আছে, দুটা বাচ্চা পাখি, কতদিন পর ওদেরকে দেখছি। এই যে কেমন করছে আমাকে দেখে। তো সন্ধ্যার দিকে আম্মু একটু চাটা বানিয়েছিল, চাটা খাওয়ার পরে আমার খুবই ফুচকা পছন্দ। তো আমার কাজিনরা আসছিল আমার সাথে দেখা করার জন্য, তো বললাম চলো সবাই মিলে আজকে ফুচকা খাওয়া যাক।
তো আমরা সবাই বাড়ির কাছে আর ফুচকার দোকান, হ্যাঁ, বাজারটা আমাদের একদম বাড়ির কাছে, এই জন্য সবাই মিলে আমার দুইটা খালাতো ভাই, দুইটা খালাতো বোন সবাই মিলে আমরা ফুচকা খেতে গেলাম সন্ধ্যার পরে। আর এই ফুচকা মামা আমার জন্য সবথেকে স্পেশাল ফুচকাটা বানায়, এই জন্য আমি তার কাছে যাই, আর আমি তার কাছে ছাড়াও অন্য জায়গায় ফুচকা খাইও না। আর আমি তো একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য মামা আমার জন্য আলাদা স্পেশাল করে আগে বানিয়ে আমাকে খাইয়ে টেস্ট করায় যে মামা কেমন হয়েছে। আমি যখন বলি যে হ্যাঁ ঠিক আছে মামা, তাহলে সেটাই বানিয়ে দেয়। এদিকে আমার খালাতো বোনেরা বসে আছে আর বেচারা দূরে বসে আছে, তো এই জন্য মনে করলাম একটু ভিডিও করি। এদিকে মামা ফুচকা বানানো শুরু করে দিয়েছে। ফুচকা দেখে তো আমার জিভে জল চলে আসছে। তো ফার্স্টে চারটা ফুচকা একটু হালকা ঝাল হবে, এই জন্য আগে ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আপনাদের ভাইয়ার আমারটা একটু ঝাল বেশি, তো ওরাও ফুচকার জন্য ওয়েট করছে। আমি ওদেরকে বললাম দাঁড়া তোদেরকে একটু ভিডিও করে নেই, দেখি কেমন। তো এদিকে মামা ফুচকা বানানো শেষ, তো ওদেরকে ফুচকাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের ফুচকা। তো সবাই মানে বাচ্চা থেকে শুরু করে এখন ছেলেরাও ফুচকা খেতে পছন্দ করে। তো আমার তো এমনিতে ফুচকা পছন্দ। আজকে দেখলাম আমার বরেরও ফুচকা খেতে ভালো লাগলো, কারণ এর আগে ফুচকা খেয়েছি কিন্তু ও খায় নাই। তো আজকে দেখলাম যে তারও খুব ভালো লাগলো ফুচকা খেতে। তা ফুচকা মামা বলছে, জামাই দেখছি তোমার মতো ফুচকা খাওয়া শিখে গেছে। তো এইখানে মামা কাটছে আমার জন্য স্পেশাল মরিচ, অনেক মরিচ দিয়ে আমি খাই। আসলে ফুচকা খেলে যদি ঝাল না লাগে তাহলে ফুচকা খাওয়ার মজাই হলো না। তো যাই হোক, মামা অনেকগুলো মরিচ আমার ফুচকাতে সাজিয়ে দিচ্ছে, কিন্তু মরিচের কেন জানি না ঝাল লাগলো না। এতগুলো মরিচ দিয়েছিল কিন্তু ঝাল লাগেনি। আর আমার মতো কে কে ফুচকা লাভার আর এত ঝাল দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আর আমি কি কথা ভুল বলেছি নাকি খারাপ বলেছি অবশ্যই আমাকে জানাবেন। আর এই দিয়ে আমার এক্সপ্রেশনস দেখে বুঝতেই পারছেন ফুচকাটা কেমন হয়েছে, আর আমি যে কি পছন্দ করি ফুচকা। তো আজকে ফুচকাটাও কিন্তু বেশ মজা হয়েছিল। তো সবাই কিন্তু আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আমার ফ্যামিলি মেম্বার্সগুলো যেন সবাই ভালো থাকে, আল্লাহ পাকের কাছে দোয়া রইল। আজকে আমার ফুচকা খাওয়া শেষ, আর আজকের ব্লগটাও শেষ। আল্লাহ হাফেজ।